অত্যন্ত নিয়ম নিষ্ঠার মধ্য দিয়েই জলপাইগুড়ির বিভিন্ন গ্রামীণ এলাকায় সূর্য পুজো অনুষ্ঠিত হচ্ছে। এই চিত্র জলপাইগুড়ি সদর ব্লকের সারদাপল্লী এলাকার। এই পুজোয় বেশ কিছু নিয়ম রীতি রয়েছে। প্রতি বছরে বিভিন্ন এলাকায় এ সময় এই পুজোর আয়োজন করা হয়ে থাকে। সাধারণত মহিলারাই সূর্য পুজোয় অংশগ্রহণ করে থাকেন। কোনো একজনের বাড়িতে সকলে সমবেত হয়ে এই পুজোর আয়োজন করেন। এলাকার বাসিন্দা বর্ষিয়ান দিলীপ মণ্ডল জানালেন, সরস্বতী পুজো যেমন করা হয় পঞ্চমীতে, আর ঠিক পরেই ষষ্ঠীতে অনুষ্ঠিত হয় সূর্য পুজো। দুদিন ধরে চলে এই পুজো। ফলমূলের পাশাপাশি চিনি এবং দুধ দিয়ে তৈরি প্রসাদ এই পুজোতে লাগে। সকালে সূর্য ওঠার আধ ঘন্টা বা এক ঘন্টা আগে যেমন পুজো শুরু হয়, পুজো চলে সূর্য ওঠা পর্যন্ত, তেমনি আবার বিকেলে সূর্য অস্ত যাওয়ার আধ ঘন্টা আগে থেকে পুজোর শুভারম্ভ হয় বলে তিনি জানান।
হচ্ছিল সরস্বতী পূজার পরে যে ষষ্ঠী, পঞ্চমীতে সরস্বতী পূজা, পঞ্চমী ছেড়ে গেলে যে ষষ্ঠী লেগে গেলে পরে এই পুজোটা শুরু করা হয়। দুদিন ধরে চলে এই পুজো।
বলছি।
হ্যাঁ, মোটামুটি এলাকার সবাই বলা যাবে না, যার যার ইচ্ছা হয় পুজো করতে সে আসে করে, কোনো বাধা নেই আর কি। এটা এই পুজোটা হচ্ছিল ওপার বাংলা থেকেই আমাদের বাড়িতে হয়ে আসে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।